আপনি কি কখনো ভেবেছেন আজ সকালে যে মানুষটি হাসি মুখে ঘর ছেড়েছিল সে কি সত্যিই ঘরে ফিরবে? না, সে আর ফিরবে না। কারণ
উদ্বেগজনক হারে বেড়েছে সড়ক দুর্ঘটনা।
মহাসড়কে বেপরোয়া গতি প্রতিদিনই কেড়ে নিচ্ছে প্রাণ।
সিলেটে ট্রাক ও প্রাইভেট কারের সংঘর্ষে প্রাণ গেল একই পরিবারের চারজন।
দিনাজপুরে বাস ট্রাক সংঘর্ষে প্রাণ গেছে চারজনের, আহত কমপক্ষে পঁচিশ জন।
গাজীপুরের সড়ক দুর্ঘটনায় নারীসহ তিনজন নিহত হয়েছেন।
সে থেমে গেছে রাস্তায়, বদলে গেছে গন্তব্য, রক্তে ভেসে গেছে তার শেষ যাত্রা। বাংলাদেশে গড়ে পনেরো থেকে বিশ জন মানুষ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান। এই সংখ্যাটি শুধুমাত্র একটি সংখ্যা নয়, এটি কারো বাবা, কারো মা, কারো ভাই, কারো বোন, কারো সন্তান বা কারো বন্ধু। এটি সমাজের হারানো একটি স্বপ্ন। এসব দুর্ঘটনার মধ্যেও সবথেকে বেশি প্রাণ হারাচ্ছেন মোটরসাইকেল দুর্ঘটনায়। কিন্তু এই মোটরসাইকেলই আমাদের তরুণ প্রজন্মের এক আবেগ। কেউ বা মারা যাচ্ছে পাবলিক বাসের রেষারেষির কারণে, কেউ বা মারা যাচ্ছে ট্রাকের চাকায় পিষ্ট হয়ে, কেউ বা মরছে রাস্তা পারাপারের সিগন্যালের তোয়াক্কা না করে। চলুন দেখে নিই বিগত কয়েক বছরে কতজন প্রাণ দিয়েছেন সড়কে। দুই হাজার আঠারো সালে চার হাজার চারশো উনচল্লিশ জন, দুই হাজার উনিশ সালে পাঁচ হাজার দুইশো সাতাশ জন, দুই হাজার বিশ সালে চার হাজার একশো সাতচল্লিশ জন, দুই হাজার একুশ সালে পাঁচ হাজার আটাশি জন, দুই হাজার বাইশ সালে পাঁচ হাজার ছয়শো একুশ জন এবং সংখ্যাটি বেড়ে দুই হাজার তেইশ সালে হয়ে দাঁড়ায় ছয় হাজার দুইশো আটাশি জন। নিহতের খবর পাওয়া যায় ইন্টারনেট ঘাঁটলেই। তবে দুই হাজার চব্বিশ সালে বিগত সকল রেকর্ড ভেঙে সংখ্যাটি দাঁড়ায় আনুমানিক ছয় হাজার পাঁচশো প্লাস এবং দুই হাজার পঁচিশ সালের শুরুতেই ইতিমধ্যে শতাধিক মৃত্যু ঘটেছে। এর মধ্যেও কিছু দুর্ঘটনা আমাদের হৃদয়কে ব্যথিত করেছে, বারবার কাঁদিয়েছে গোটা জাতিকে। দুই হাজার আঠারো সালের কুর্মিটোলা দুর্ঘটনা, বাস চাপায় নিহত হয় দুই শিক্ষার্থী। দুই হাজার একুশ সালে নারায়ণগঞ্জে ট্রাক ও মাইক্রোবাস সংঘর্ষে নিহত হয় এগারো জন। দুই হাজার তেইশ সালে পাবনায় বাস ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে নিহত হয় উনিশ জন। এই স্মৃতিগুলো আমরা ভুলে গেছি। এই দুর্ঘটনাগুলোর পিছনের কারণ কি? এই দুর্ঘটনাগুলোর পিছনে রয়েছে বহু কারণ, যেমন অদক্ষ চালক, ফিটনেসবিহীন যানবাহন, লাইসেন্সের সহজলভ্যতা, ট্রাফিক আইন অমান্য করা, এটা তো নিত্যদিনের কাজ, বেহাল রাস্তা, একথা আর নাহি বা বলি, বিআরটিএ কর্তৃপক্ষের দুর্নীতির কথা তো বলতে গেলে এখন শেষই হবে না। আর বাস মালিক সমিতিদের লাইসেন্সবিহীন গাড়ি, ট্রাফিক আইনের যথাযথ প্রয়োগ না থাকা এবং সবচেয়ে বড় কারণ আমাদের উদাসীনতা। তাহলে প্রশ্ন আসে, প্রতিকার কি নেই? হ্যাঁ আছে। এই মৃত্যু থামানো সম্ভব যদি আমরা চাই, কিন্তু কিভাবে? চলুন জেনে আসা যাক। চালকের প্রশিক্ষণ দিতে হবে যথাযথভাবে, সড়কে চলা যানবাহন নিয়মিত রক্ষণাবেক্ষণ করতে হবে, বাধ্য করতে হবে রক্ষণাবেক্ষণ করতে, ট্রাফিক আইন কঠোরভাবে মানতে বাধ্য করতে হবে। পথচারীদের জন্য পারাপারের নির্দিষ্ট জায়গা নির্বাচন করে দিতে হবে ও নিরাপত্তা নিশ্চিত করতে হবে। স্কুল কলেজে সড়ক সচেতনতা শিক্ষা চালু করতে হবে। লাইসেন্স প্রদানের প্রক্রিয়া কঠোর করতে হবে। সড়ক হতে হবে নিরাপদ এবং সবার আগে আমাদের জনসচেতনতা বৃদ্ধি করতে হবে। আমরা চুপ থাকলে আরও জীবন যাবে, কেউ প্রশ্ন করবে না কেন গেল সে। তাই আজই সময় প্রশ্ন তোলার, পরিবর্তনের। এটি শুধুমাত্র একটি বার্তা নয়, এটি একটি প্রতিবাদ, একটি আহ্বান জীবন বাঁচানোর। ভিডিওটি শেয়ার করুন, সচেতনতা ছড়ান এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। নতুন কিছু জানুন, নতুন কিছু শিখুন।